প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গায় তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সৌন্দর্য, এই পরিবেশ, এই দৃশ্যগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা শহর, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আশা করি এই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই সুন্দর একটি পরিবেশ। বহু লোক এদিকে আসে ঘোরার জন্য। আমাদের কুমিল্লা কোটবাড়ি সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে এই ভিডিওটা কয়েকটা পর্ব হবে, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। ফুলগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা কোটবাড়ি সুন্দর একটি পরিবেশ, পর্যটক কেন্দ্র। বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন দূর দূরান্ত দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ এখানে গাড়ি করে আসে, হাজার হাজার গাড়ি আসে। শীতকালে বেশিরভাগে মানুষ এখানে আসে পিকনিক করার জন্য, এখানে ঘোরার জন্য, আনন্দ করার জন্য। সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। আমাদের কুমিল্লা দেখার মতো সৌন্দর্য, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি প্রিয় বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা। প্রিয় বন্ধুরা, আশা করি এই দৃশ্য, এই সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য আমাদের কুমিল্লা কোটবাড়ি তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি বন্ধুরা তোমাদের জন্য এই সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর একটি পরিবেশ।
দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর একটি ফুল, অনেক সুন্দর একটি ফুল গাছ, অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে চারিদিকে। আসলে অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের কেমন লাগলো এই ফুলগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে চারপাশে, ফুলের মাঝে অনেক কুয়াশা পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর কুয়াশা পড়ে রয়েছে। প্রিয় বন্ধুরা, আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছ ফুলগুলো অনেক সুন্দর লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা।